আজকে ঈদের মেইন ড্রেস দেখাবো, যারা যারা জয়েন করছেন একদম জিতে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে পাবেন একেবারে অফার দামে। প্রথমে আমরা যে সুন্দর একটা মার্শাল ড্রেস দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা ড্রেস, ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর। এটা আমরা কটনও সেল করি না, ওইটা একটু এক মিনিট পরে দেখাচ্ছি, ঠিক আছে।
এটা আমি প্রথমে দেখাই দিচ্ছি।
এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখা, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, খুবই সুন্দর একটা ড্রেস হবে। জাস্ট লং দেখেন, অনেক হিউজ পরিমাণ এটার মধ্যে লং আছে, এবং এইটার কাপড়টা এত ভালো আসছে মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কোম্পানি মনে হয় কপি খাওয়াইছে 100 কপি। এটা হচ্ছে গিয়ে কারিজমা, প্রাইস দিব শুধুমাত্র 1000 টাকা, প্রাইস দিব শুধুমাত্র 1000 টাকা। লনের ড্রেসটা খুব সুন্দর হবে, কারিজমা কটন, প্রাইস হচ্ছে 1000 টাকা। কারিজমা কটন প্রাইস হচ্ছে 1000 টাকা। যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন, যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন। এটা আরো অর্ডার দিছে আপনার ভাইয়া, ঠিক আছে। এই ড্রেস আপনারা নিতে নিতে ক্লান্ত হয়ে যাবেন, এটা আরো অর্ডার দিয়েছেন, ঠিক আছে। এটা আরো বেশি বেশি অর্ডার করছে আপনার ভাইয়া। দেখেন এটা এত এত সুন্দর এই ড্রেসটা, কালারটা খুব সুন্দর। এটা যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন, একদম অফার প্রাইস। এটা হচ্ছে 1050 টাকা। এটা দামিটা হচ্ছে গিয়ে 1250 টাকা ছিল আগে, এটা এখন ডিসকাউন্টে আপনারা 1050 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। গলায় কাজ করা। আমরা এরপর গঙ্গা দেখাবো, সবাই জয়েন্ট হয়ে যান। আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন। মোবাইলটার এখন কি হইলো, মোবাইলটা এখন ডেট হয়ে গেছে, যাই হোক সব মোবাইলই ডেট হয়ে গেছে, আমাদের কোনো ফোনই কাজ করতেছে না, কারণ হচ্ছে ফেসবুক থেকেই হচ্ছে ইয়া করে দিছে আপনার। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, কেউ নোটিফিকেশন পাচ্ছে না, কেউ কোনো আওয়াজ শুনতে পাচ্ছে না, লাইভ শুরু হচ্ছে না তাও জানে না, যার যার মতো জয়েন করে ফেলবেন। 11টা আমাদের লাইভ আছে। এটা হচ্ছে গলার মধ্যে কাজ করা রেড মেরুন কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। এটা মাত্র প্রাইস হচ্ছে 1000 টাকা, মাত্র প্রাইস হচ্ছে 1000 টাকা। তারপরে আপু এটার দামানটার নিচে, এটার দামানের নিচেও কিন্তু সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি, রেড মেরুন কালারটা 1000 টাকা, দারুণ একটা ড্রেস। নার্গিস আপুকে অনেকদিন পরে দেখলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঠিক আছে। এই মেয়া এটা কি করলা, দাও। আচ্ছা, নতুন আমাদের একটা গঙ্গা চলে আসছে, কালারটা এত সুন্দর একটা কালার। এই লাইভে কালার ভালো মতো দেখে নেন, ঠিক আছে। পরে বলবেন আপু কালার একটু অন্যরকম লাগছে, ডিপ লাগছে কেন, তুমি ফিল্টার ইউজ করো, এই সেই অনেক কথা। সো আজকের লাইভের কালারটা ভালো মতো দেখা নেন, 2-3 দিন এমন চলবে, ঠিক আছে। সো এটার প্যান্টের কাপড় ফুল 2.5 গজের মধ্যে পাবো আমরা, 2.5 গজের মধ্যে পাবো। এন্ড এটার দোপাট্টা, এটাও আমি একটা বানাবো, আমার এই ড্রেসটা অনেক পছন্দ, ঠিক আছে। আমি এবার ঈদের সব ড্রেস বানাবো, ঈদের পরে ঘুরে এসে সব ড্রেস সেল করে দিব, আপনারা সব নিয়ে নেবেন। জান্নাত মাওয়া আপু কেমন আছেন? জান্নাতুল মাওয়া আপু দেখেন, এটা মাত্র 1750 টাকা। এটার ওড়নাটার জন্য আমার ড্রেসটা অনেক পছন্দ হয়েছে। মফ টাইপের একটা পিচ টাইপের একটা কালার, পিচের মধ্যে আবার একটু বল প্রিন্ট করে দিয়েছে এবং কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। আর যেহেতু আমি গঙ্গা পরেছি, আমি জানি গঙ্গার কোয়ালিটি খুবই ভালো। 1750 টাকা, অরিজিনাল গঙ্গার মাস্টার কপি ইন্ডিয়ান। কি করলা এটা খালা, এ খুলে হালুয়া বানাই দিছে খালা, দিয়ে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
বাঁচতে হবে না।
আমি কেন করে
কাইচি নিয়ে যা, কাইচি নেয়, জলদি জলদি কাইচি নেয়, নতুন কাইচি নেয় যা। জাস্ট সালোয়ার কাপড় এখান থেকে ছুটাই দিব, শেষ। আচ্ছা, এটা খুব সুন্দর একটা গঙ্গা আমরা এখন দেখবো। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে জাস্ট দেখেন নিচের দামানটা কি সুন্দর। এখান থেকে ধরো, এই যে সালোয়ারের কাপড় এখান থেকে বের করতে হয়, এই যে
কাটবো?
সুতাটা জাস্ট ছুটাবা, টান দিব, হ্যাঁ সুতার মুখটা কাটো, হ্যাঁ কাটবে না, হ্যাঁ টান দাও, এই যে ধরো এমনি দিলেই হবে, কাটা লাগবে না, তুমি যে সুতাগুলো ইয়ে করো।
আল্লাহ আমার হাত কাটবে। ও এভাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সালোয়ারটা সুতা দিয়ে এইভাবে জাস্ট। হুম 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 সালোয়ারের কাপড় এক্সট্রা থাকে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ এটা কাটতে কাটতে 3 দিন লাগে।
সময় কম, কাটা লাগবে না, জাস্ট তুমি এভাবে ধরবা, জাস্ট সুতাটা ধর।
আপু আমার হাত কাটে সামনে আমার,
কার কার হাত কাটবে না খালা, এটা আপনি খোলেন, তুমি আর খালা মিলে ছুটা, এটা দাও, একটু পরে দেখাচ্ছি। আচ্ছা, আমি একটা সুন্দর ইগো ড্রেস দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, ওটা জাস্ট খুলো, গঙ্গাগুলো সালোয়ারগুলো আলাদা করে ফেলবা, ঠিক আছে? ওই যে 2 মিনিট লাগে ছুটাইতে। আচ্ছা দেখেন এটা কি সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ইগোর একটা ড্রেস, জাস্ট কালারটা দেখেন ভীষণ সুন্দর একটা কালার। এটার কালারটা হচ্ছে কি আপনার মেরুন কালার, অফ হোয়াইটের সাথে মেরুন কালার, জাস্ট ওয়াও, নতুন ড্রেস আসছে এটা, মেরুনের সাথে খুব সুন্দর একটা ড্রেস হবে। হাতার কাপড় এক্সট্রা দিয়েছে, সাইডে বর্ডারটা খুব সুন্দর করে দেওয়া আছে, তুমি খুলতে থাকো আমি দেখাতে থাকি। দেখেন এইটা হচ্ছে কি আপনার দোপাট্টা হবে, দেখেন দোপাট্টা হোয়াইটের মধ্যে কি সুন্দর কালার। সবাই একটু জয়েন করে ফেলবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর এইটা হচ্ছে আপু আপনাদের প্যান্টের কাপড়টা মাত্র 1250, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। জলদি জলদি পেজ এন্ড বক্সে দিয়ে দেন, ঈদের মেন ড্রেস চলে আসছে এখন। আচ্ছা এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের নতুন ড্রেস।
ঠিক আছে?
আচ্ছা এটা হচ্ছে নতুন ড্রেস, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে, এটা গঙ্গার নতুন ড্রেস, হুবহু আমি যে গঙ্গা 4000 5000-এর গঙ্গা, ওইটার সেম ডিজাইন এবং এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর। এন্ড এইটা চলে যাচ্ছে নিচের দামানটা, দাঁড়াও, এই যে এখানে সুন্দর করে বর্ডার করা, তারপরে এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা। সো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা এন্ড এটা চলে যাচ্ছে আপু ব্যাকের ডিজাইনটা। আমরা আসলে সালোয়ারটা আলাদা করতাম না, যার জন্য অনেকেই ভাবতো এটা সালোয়ার কই, আর সাইড থেকে হাতার কাপড় বের হবে, যে 2.5 গজের সালোয়ারের কাপড় এটার মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এটা নেভি ব্লুটা মাত্র 1600 টাকা। দেখেন কালার, দেখেন কালারটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এই ডিজাইনের সাথেই আপু ম্যাচিং করে দিয়েছে, খুবই সুন্দর, মাত্র 1600 টাকা এটার প্রাইস। বাকিটা খুলো না, ঠিক আছে? বাকিটা হচ্ছে আমরা অ্যাটাচ করাই রাখতেছি, কারণ এটা খুললে খুব ঝামেলা হয়। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিচ সবুজ কালার। পিচ সবুজ কালারটা দেখেন খুবই চমৎকার। নিচের দিকে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, একটা সমুদ্রের পানির নিচে যে কালারটা থাকে অ্যাকোয়া একটা, মানে সমুদ্রের নিচের যে শ্যাওলা ফুলের যে কালার মানে ডিজাইন গুলো থাকে জাস্ট ওরকম করে কিন্তু ডিজাইনটা করা আছে। গঙ্গার ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র এটা 1600 টাকায় পেয়ে যাচ্ছি। ওনাটা হচ্ছে, হ্যালো আপু কেমন আছেন, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর, এটার কালার হচ্ছে পিচ সবুজ কালার, কালার হচ্ছে পিচ সবুজ কালার। আর এটা হলো একটু ক্রিম কালারের মধ্যে হবে, দারুণ। এটা অনেক বেশি সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, যেই নেবেন এটা অর্ডার করে ফেলবেন। মাত্র প্রাইস হচ্ছে এটা 1600 টাকা। এটাও হচ্ছে 1600 টাকার একটা ড্রেস। এটার কালার দেখেন পার্পল কালারের মধ্যে এটা সুন্দর করে আপু এমব্রয়ডারি করা আছে। এবং এটা হলো সালোয়ারের কাপড়টা একটু আপনার ডার্ক নেভি ব্লুর মধ্যে হবে। এই ড্রেসটা অনেক সুন্দর, আমি শাড়ির আপুকে এটা মেকিং করে বানাই দিছিলাম। ড্রেসটা এক কথায় অসাধারণ, এটার কালার গুলো এত সুন্দর, যেই পরবে তাকেই সুন্দর লাগবে। মাত্র প্রাইস হচ্ছে 1600 টাকা। আমার কালোর জন্য কি আপনাদের লাইভ দেখতে অসুবিধা হচ্ছে, মানে আমার ফোনের জন্য আর কি প্রবলেম। আচ্ছা, এটা হচ্ছে 1750 টাকার ড্রেস, ঠিক আছে। এটা একটু রেঞ্জ বেশি, কারণ এটার মধ্যে একটু আপনার হ্যান্ডওয়ার্কের কাজ এন্ড এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা দেখেন, নেকের মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল করে দিয়েছে, বিউটিফুল এমব্রয়ডারি প্যানেল। এখানেও সুন্দর একটা হ্যান্ডওয়ার্কের কাজ করা, আর এটার এখানেও কাজ করা আছে। অল ওভার নিচেও সুন্দর করে দামানটা জুড়েই কাজ করা, দেখেন ফুল দামানটা জুড়েই কাজ করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা। এত তাড়াতাড়ি ঈদের জামা টাকা নাই রে আপু, কি করবো আপু? মুক্তা আপু, ঈদের জামা শুরু হয়ে গেছে অলরেডি। ঈদের জামা এখনই যারা কেনার তারা কিনে ফেলতেছে, কারণ আপু আপনার 15 রোজার পর থেকে প্রোডাকশন কম আসে। আপনার শবে বারাতের এক মাস আগে থেকেই ঈদের জামা শুরু হয়ে যায়। আমি অনলাইনে বিজনেস করে আমি এটা জানতাম না। এটা হচ্ছে 1750 টাকা। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, 1750 দোপাট্টা। ঈদের মানে শবে বারাতের এক মাস আগ দিয়ে ঈদের প্রোডাক্ট ঢোকে, আর 15 রোজার পর গিয়ে ঈদের প্রোডাকশন অফ হয়ে যায়। অর্থাৎ এই টাইমের মধ্যেই হচ্ছে যা ড্রেস বানানোর বানাই ফেলে, বাকি টাইমে যা থাকে ওগুলোই সেল করে, ঠিক আছে। আমরা ওগুলো এনে এনেই সেল করি, কারণ 15 তারিখের পরে আর বানায় না। আবার কোরবানি ঈদের জন্য প্রোডাক্ট রেডি করা শুরু করে 15 রোজার পর থেকে, ঠিক আছে। আমি আগের বার দেখছিলাম। সো এটা মাত্র 1750 টাকা। কালারটা হচ্ছে কলিজা পেঁয়াজ কালার বা কলিজা কালার বলতে পারেন। ভীষণ সুন্দর একটা ড্রেস এটা, ভীষণ ভীষণ সুন্দর। সালোয়ারের কাপড় 2.5 গজ আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়াই আছে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে জাম কালার। এটা একদম ডিরেক্ট জাম কালার, ভীষণ সুন্দর করে এমব্রয়ডারি করা, 1750 টাকা, জাস্ট ওয়াও। ঈদের জামা একটু ভালো করে দেখাতে দাও রে বাবা। এই দেখেন কি সুন্দর ড্রেসগুলো, এবং এটার মধ্যে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার গুলো অনেক বেশি সুন্দর। আমি একটু ব্যাক ক্যামেরা লাইভ করে দেখবো, ঠিক আছে। আর এটার ব্যাকের ডিজাইনটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা সালোয়ারের কাপড়। আমি একটু ব্যাক ক্যামেরায় লাইভ করে দেখবো যে কি অবস্থা, মানে কালার গুলো কিরকম আসে দেখা যায়।
আচ্ছা, রানী ম্যাজেন্টা নাই আপু, এবার আসছে আপনার পার্পল আসছে, রাখি আসছে, রাখি আসছে, বাট ম্যাজেন্টা কালারের মধ্যে অন্য জামা হবে। রানী ম্যাজেন্টা হচ্ছে অন্য জামা হবে, ওটা রাত্রে লাইভে দেখাবো। এটা হচ্ছে দোপাট্টা হবে। এটার কালারটা এত সুন্দর জাম কালারের মধ্যে, প্রাইস দিব শুধুমাত্র আপু অনলি অনলি আপনার এটা মাত্র পেয়ে যাচ্ছেন 1750 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার 1400 টাকা, 1450 ছিল, 1400 টাকায় পাবেন। এটা 1450 ছিল, 1400 টাকায় পাবেন। ফ্লাওয়ার একটা ড্রেস, এটার নাম দিছিলাম চেরি ব্লসম, চেরি ব্লসম 1400 টাকা। এটার মধ্যে প্যানেল পাবেন, সুন্দর প্যানেল পাবেন। এই যে চেরি ব্লসম, আমরা কিন্তু প্যানেলগুলো ঢুকাই রাখি প্রত্যেকটা প্যানেল। এটা সুন্দর একটা ড্রেস, ফুল কটনের মধ্যে হবে, কটন ড্রেস, পাতলা সুতির ড্রেস হবে। চেরি ব্লসম মাত্র 1400 টাকা, যে নেবেন ইনবক্স করবেন, মাত্র 1400 টাকা। ঠিক আছে। রঙিন পৃথিবী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আমার পরাটা হচ্ছে ডিজাইনের মতো নতুন আসছে 1600 টাকা। আমি যে গঙ্গাটা পরে লাইভ করি সেম গঙ্গাটারই ডিজাইনটা আসছে নতুন, এটা মাত্র 1600 টাকা। যেই নেবেন অর্ডার প্লেস করবেন। খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে হবে, মাত্র 1600 টাকায় পাচ্ছে এটা, মাত্র 1600 টাকা। এটা যেই নেবেন অর্ডার প্লেস করে। এটা এত সুন্দর, আমি টানা এক বছর পরলাম এই ড্রেসটাই, রোজার ঈদ আসলে টানা এক বছর হবে। আমি র্যাম ড্যাম একটা বছর ইউজ করেছি এই জামা, ঠিক আছে। আমার ওয়াশিং মেশিনের মধ্যে আমি অনেকগুলোর মধ্যে ঢুকাই দিয়েছিলাম। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, যার জন্য আমার অন্য জামার রং এটার মধ্যে লেগে গেছে, নাহলে জামাটা অনেক সুন্দর ছিল, দুই ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে হুবহু আমি যেটা পরেছি সেইটা, তুমি অন্যটা খোলো। হুবহু আমি যেটা পরেছি সেটারই হচ্ছে জাস্ট ডিজাইনটা, 1600 টাকা। এটা যেই নেবেন অর্ডার প্লেস করবেন, 100 বডি দিতে পারবে। এটা ভীষণ সুন্দর এমব্রয়ডারি করা ড্রেসটা। এটা হচ্ছে আপনার নিচের দিকে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকে, নেকের মধ্যে এমব্রয়ডারি করা আছে গঙ্গাগুলো, এবং নিচের দামানগুলো কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। মোটামুটি সবাই জানে এই জামাগুলো কিরকম হয়। এবং এটার ফ্যাব্রিক্সটা এত সুন্দর, আমার তো যা একটু লুজ করে বানাই দিচ্ছে আমার টেলার, মানে আমি বলছি আমি লুজ পরি, ঠিক আছে, তো আমাকে বলছে যে একদম হচ্ছে আমাকে ন্যাচারালি ভালো লাগে। আচ্ছা আলহামদুলিল্লাহ আপু। দেখে এটা হচ্ছে 1350 টাকা বুটিক্সের ড্রেস, যেটা ভাইরাল বুটিক্স, গলার মধ্যে এমব্রয়ডারি করা ছিল। এটা আমরা কটনও সেল করতেছি, এটা কিন্তু আমাদের কটনও আছে। মাত্র 1350 টাকা দাও। এই যে ওড়নার মধ্যে কাটওয়ার্ক করা আছে, বুটিক্সের ড্রেসটা মাত্র 1350 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। 2.5 গজের সালোয়ারের কাপড় পাবেন 1350 টাকা, নতুন বুটিক্স। এটার দেখেই কিন্তু কটনটা বানানো হয়েছে, এটার আমাদের কটনটাও হবে, এইটাও হবে আপু, দুইটাই হবে। বর্ণারানী কেমন আছো? আসসালামু আলাইকুম, ভালো আছি। আচ্ছা আচ্ছা, বর্ণা মামুনি কাছে। আচ্ছা মাহমুদা আপু আসসালামু আলাইকুম। শাড়ির আপু কই আজকে আমাদের? এটা দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর দেখে। এটা হচ্ছে 1350। আজকে তোমাকে অন্যরকম লাগে কেন? ওই যে অন্যরকম মোবাইল নষ্ট এই জন্য। প্রাইস দিব মাত্র 1350। ক্যাটালগ কোথায়? 1350। এদিকে আসো তো ইয়ান, তোমার কেমন লাগে দেখি।
এটা কি?
ওটা লাগবে না। এটা মাত্র 1350 টাকা, এটা মাত্র 1350 টাকা। যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন। সুন্দর একটা বুটিক্সের ড্রেস মাত্র 1350 টাকা। নতুন বুটিক্স, গলা এমব্রয়ডারি করা। আমাদের কটনটাও পাবেন, এটাও পাবেন, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা কালার, রেডিশ টাইপের একটা কালার, এটা একটু রেড, একটু ম্যাজেন্টা, এটা অনেক সুন্দর। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন মাহমুদা আপু? সো এমব্রয়ডারি করা ড্রেসটা বুটিক্সের মধ্যে যারা নিতে চাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর। অনেক মডেলরা দেখে এটা পরে পরে ছবি দিছে, দেখলাম ড্রেসটা অনেক সুন্দর। রিপিট আসছে এটা আবার, আমরা এর আগেও সেল করেছিলাম, প্রচুর এটা ডিমান্ড ছিল। মাত্র এটা 1350 টাকা, গলায় এমব্রয়ডারি করা। আচ্ছা, এখন সুন্দর একটা কালার দেখাচ্ছি। আসো তো ইয়ান, দেখি তুমি কত বড় হইছো, একটু মাপ দিয়ে দেখি।
লাগবে না।
কি করতেছো তুমি কাইচি দিয়ে মাম? আচ্ছা, এই তুমি কি কস্টেপের মাথা মোড়ায় রাখছো? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার 1100 টাকা।
তাই খাবো।
এটা হচ্ছে আজকে যেই মানে চিল্লাইছি ইয়ান দেখছে, এটা হচ্ছে মাত্র 1100 টাকা। এটা 1100 টাকার একটা বুটিক্সের ড্রেস, পুরা হচ্ছে আপনার একদম সুন্দর করে এমব্রয়ডারি করা, পুরোটাই এমব্রয়ডারি করা, পাইপিং করা, ভীষণ সুন্দর একটা কালার। এটা দারুণ একটা ফাল্গুনের জন্য নিতে পারেন, ভ্যালেন্টাইন্স ডে ফাল্গুন একসাথে পরে ফেলতে পারবেন। মাত্র এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। গলার মধ্যে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, পুরো হচ্ছে কি আপনার কিষানের ড্রেসের মতো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এইটা দেখো, এটা দেখো সালোয়ারটা, এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস।
কি করবো?
কি আপনার আজান দিয়েছে?
এই লেট করে আসছি
গেছে আজকে আব্বু আসলে দেখব।
সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, 1350 দাম।
কথা কবে না আম্মু, আমার সাথে কথা কইছি।
দুই একজন ডিলার আমরা লেট করাই দিল। সরি, এটা 1300, 1300 টাকা অনলি। এটা অনেক অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, খুব স্মার্ট একটা ড্রেস এটা। প্রিন্টটা দেখেন, কটন গঙ্গা, 1300। খুব তাড়াতাড়ি দেখো, আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
একসাথে।
1300, ঠিক আছে, খুবই সুন্দর এটা আমার হাতেরটা। ইয়ান একটু হেল্প করো, ইয়ান একটু হেল্প করো। 1300, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
পড়াটা শেষ করে না ঘুমে।
1300। এটা প্যান্টের কাপড়, 1250। আরেকজনের ডাকো,
ইয়ান কাউকে একটু ডাক দাও তো, যারা মন চায়।
কার ডাক দেবো?
বর্ষা অথবা তানজিলা।
কার ডাক দেবো? কে যাবে?
<laughs>
হাত দিয়ে দিচ্ছি। 1250।
সরি,
ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ। 1250 করে। ইয়ান দাঁড়ায় আছো কেন? রেড আর হচ্ছে পার্পল কালার, এটা 1300। এটা প্যাকেট দাও।
এটা লাগেছে।
আমি দেখি 8টার দিকে ব্যাক ক্যামেরায় লাইভে আসবো, কিছু কটন ড্রেস দেখাবো। 1300। সুন্দর এটা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। ম্যাজেন্টা কালার সাথে রেড কালারটা অনেক সুন্দর না? 1300 টাকা। আমি লাইভ ক্লোজ করে দিব। আমি জাস্ট হচ্ছে একটু আর্লি আর্লি আপনাদেরকে দেখাচ্ছি কোকো ড্রেসগুলো আর মার্শাল গুলো, এগুলো আমাদের রাত্রে আবার দেখানোর সময় হবে না, সো যার জন্য আমরা একটু রিপিট দেখাই দিচ্ছি। আজান দিচ্ছিল, আমরা একটু পরে ক্লোজ করে দিব। এটা নিউ আসছে, বেবি পিঙ্ক কালার নিউ আসছে। প্রাইস দিব হচ্ছে 1450। এটা কিন্তু লাক্সারিয়াস। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন কোঠার মধ্যে আছে। এটা আমরা এখন অফারে দিচ্ছি ঈদের টাইমে, এটা 1650 টাকা বিক্রি হবে ঈদের টাইমে 1600। দেখেন এখানে লাক্সারি লেখা আছে। হ্যাঁ, এইটা দেখেন একটু লাক্সারি লেখা আছে, মার্শাল লাক্সারি। এটা ঈদের মধ্যে 1650 টাকা সেল হবে। আমরা এটা এখন অফারে মাত্র 1450 টাকা দিচ্ছি, মাত্র 1450 টাকা দিচ্ছি। লাক্সারিয়ার কটনের কাপড়ের আলাদা ফ্যাব্রিক, সেটার কোয়ালিটি আলাদা। ওড়নাটা এরকম কোঠার মধ্যে পাবেন, ওড়নাটা এরকম কোঠার মধ্যে পাবেন। এটা হচ্ছে 1450 টাকার ড্রেস, ঠিক আছে? সব লাক্সারিয়াস গুলো আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি।
মাত্র আপনার 1450 টাকা। এটা কালার দেখা, এটা হচ্ছে দাঁড়া একটুখানি, এটা হচ্ছে একটু আকাশি পেস্টাল টাইপের কালার। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা মারাত্মক। এগুলো আপনারা জাস্ট পেজে ছবি পোস্ট করছি, জাস্ট দেখে দেখে অর্ডার করবেন। এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, এটা নতুন আসছে, একেবারে নিউ আসছে। আর এটা হলো কলকি কাট করা, ঠিক আছে? এটা একদম নতুন আসছে। প্রাইস হচ্ছে মাত্র আপনার অনলি 1450, লাক্সারিয়াস, সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ঈদের মধ্যে এগুলা মনে করেন সামনের মাস থেকে এগুলো আমরা অফারে আর দিতে পারবো না, কারণ পার পিসে প্রাইস আরো বাড়বে। সেই সময় আমরা এগুলো 1650 টাকা করে সেল করব। কিচ্ছু করার নাই, এগুলো প্রাইস আমরা এখন অফারে দিচ্ছি, লসে দিচ্ছি, ঠিক আছে? 1450 যাদের নেওয়া নিয়ে ফেলেন, কারণ হচ্ছে গিয়ে জানো ফেব্রুয়ারি মাস থেকে এগুলা 1650 হয়ে যাবে। যাদের নেওয়ার এখনই নিয়ে ফেলেন, 1650 হয়ে যাবে এগুলো। এটা হচ্ছে মিন্ট কালারটা দেখেন, এটা মিন্ট কালার। প্রত্যেকটার কাপড় অনেক ভালো, প্রত্যেকটার কাপড় অনেক ভালো এবং কাজের ডিজাইন দেখেন, ব্যাকের ফিনিশিং দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে? এটার হালকা সেলফ প্রিন্ট করা আছে, দাও। আচ্ছা, এটার দোপাট্টা দেখেন অনেক সুন্দর আপু, এটা অনেক বেশি সুন্দর। এটার আঁচলটা দেখেন, এটাও কিন্তু কোঠা ওড়নার মধ্যে পাচ্ছেন, পিওর সুতি ড্রেস। এটাও হচ্ছে মার্শালের একটা লাক্সারিয়াস কালেকশন, মাত্র 1450 দিচ্ছি। কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, হালকা মিন্ট কালার, 1450। আচ্ছা, তারপরে এটা আমি একটু জাস্ট এগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গলা ছাড়া, এটাও পাবেন না, এগুলো সব স্টক আউট হয়ে যাবে, প্রোডাক্ট খুব কম আছে। এমব্রয়ডারির কাজটা দেখেন, পুরা ইন্ডিয়ান ড্রেসের যেরকম থাকে ওড়নাগুলো, জাস্ট ওরকম হচ্ছে এগুলার দোপাট্টাগুলো দেখেন, মাত্র 1450 টাকা। খুবই প্রিটি একটা ড্রেস, মাত্র 1450 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। 1450-এর এগুলো খুবই সুন্দর হবে এবং এমব্রয়ডারি গুলা দেখেন খুবই সুন্দর, আঁচল দেখেন এবং ওড়নার আঁচল দেখেন, 1450। আচ্ছা, লাস্ট কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা কত পিস আছে আমি বলতে পারবো না, সবাই তো হালকা ল্যাভেন্ডার অনেক বেশি অর্ডার করছেন। আমি এটা আজকে বাড়াই নিয়ে আসছি, বাট কত পিস আছে আমি বলতে পারবো না, ঠিক আছে? 1450 টাকা। রাত্রে আমি দেখি 8:30টার দিকে একটা লাইভ করতে পারি ব্যাক ক্যামেরায়, যেহেতু আমার ফোনে প্রবলেম, ব্যাক ক্যামেরায় করে দেখবো যে কি অবস্থা হয়। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা খুবই সুন্দর, এটার ব্যাকটাও, এবং এটাও হচ্ছে লাক্সারিয়াস। এটার ওড়নাটার কাজটা দেখেন, এটা ওড়নাকে উল্টা দিলাম নাকি সোজা দিলাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে প্যান্টের, সরি এটা হচ্ছে কাজের ফিনিশিংটা দেখেন, এবং এটার যে দোপাট্টা দেখেন ভীষণ সুন্দর ল্যাভেন্ডার কালার। হয়তো বা এটা 8-10 পিসের মতো আছে, এটা একটা অর্ডার করে দিয়ে প্রচুর আপুরা ইনবক্স করছে। মার্শাল রিয়েল কালার গুলো দেখিয়ে দিলাম, গলার ডিজাইন ধইরা ছবিটা দিবেন, তাইলে আমরা বুঝতে পারবো যে আসল কালার কোনটা, 14 মানে ডিজাইন কোনটা। 1450 টাকা, 1450। এটা জাস্ট ওয়াও, এই জামাগুলো অনেক বেশি সুন্দর। লাইভটা ক্লোজ করছি।